রোজ যাওয়া আসার সময় কথা হবে। এই যে পিসি এসছে, বলছিল না পিসি আসার কথা, আমাদের বাড়িতে দেখলে কষ্ট হয় যে ছেলে মেয়েকে ছেড়ে এখানে বৃদ্ধাশ্রমে রয়েছে।
এটা কি ব্যাপার বলতো? এটা ব্যাপারটা হচ্ছে তোর ওই
Welcome guys, welcome to Dey Bari. So আগের ব্লগটা যেখানে শেষ করছি আজকে তার কিছুটা পর থেকে শুরু করছি, এক দেড় ঘন্টা পর থেকে হালকা ঘুমিয়ে নিয়েছিলাম। কালকে রাতে তো সেরকম ঘুমাতে পারিনি, ইউরো কাপ দেখেছি, তারপর সকালে তাড়াতাড়ি উঠে আবার আর্জেন্টিনার খেলা দেখলাম। আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়েছে, মানে এই খুশি বলে বোঝাতে পারবো না ভাষায়। কত ট্রফি হয়ে গেল মেসির ইন্টারন্যাশনাল ট্রফি। কদিন আগে কিছু ছিল না, কিছু ছিল না, এখন সব দিয়ে দিল ভগবান মেসিকে। যাই হোক, চোটের জন্য খেলতে পারছিল না, হালকা কান্নাকাটিও করেছে, ওটা দেখে একটু খারাপ লাগছিল। এখন এই বাবার দোকানে যাবো আর কি, মা ডেকে দিল, সো ওই জন্যই আর কি উঠলাম, না আর একটু ঘুমাতাম হয়তো। বাবাকে ভাত আর জলটা দিয়ে আসবো, চলো। আজ অল্প সময়ের জন্য একটু বৃষ্টিও হয়েছিল, ঝমঝমই হয়েছিল, পাঁচ মিনিট পর থেমে গেছে। আজকে যেন জার্সিটা গা থেকে খুলতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে যেন সারাদিনই পরে থাকি, এতটা আনন্দ আর কি মনে মনে। এই একটু আগে বৃষ্টি মেঘ করে এসেছিল, আবার এখনই কত রোদ। এটার মধ্যে আম কেটে দিচ্ছে, মা বলেছে আমটা খেয়ে নিতে, কালো হয়ে যাবে। ক্যানিংয়ে এখনই কত ভিড় দেখো। তো বাবার দোকান থেকে বাড়ি চলে এসেছে, আমাদের বাড়িতে পিসি এসছে। পিসিদের বাড়িতে গেছিলাম, দেখি উপরে কেউ নেই। এই যে পিসি এসছে আমাদের বাড়িতে, মায়ের সাথে বসে গল্প করছে। ঠিক আছে, বলছি যে কি পুরী দিয়ে যাওয়া হবে না, ক্যান্সেল করবে না কেউ টিকিট?
ও এটা কি ব্যাপার বলতো? এটা ব্যাপারটা হচ্ছে তোর ওই পুরীর যেতে তো টিকিট কাটতে হয় তিন মাস আগে বা চার মাস আগে, ওটা পাঠিয়ে দিয়েছে সব নাম ধাম আধার কার্ড ফাধার সব সবারটা পাঠিয়ে দিয়েছে।
হুম,
আর ক্যান্সেল কি আর হবে?
ও তাহলে আর কি করা যাবে।
এই দেওয়া
তো পিসে বলছে যে যদি ক্যান্সেল হয় তাহলে আমার আমাদের বললে আমরা তখন যাবো,
অনেকে ক্যান্সেল করে কোনো এমার্জেন্সি থাকলে, যে না সম্ভব না।
বললে ভাগ্য কপাল থাকলে যাবো, আর ছটা হলেই তবেই যাবো, নাইলে যাবো না।
এই যে
মা তো মায়ের মা তো মনে হয়
সবটা কেটে কেটে রানির বললো আপনি
রানী বলুন, আর আমরা চারজন
কে মা তো বলছে যাসে আসে মায়ের প্রার্থনায় বলে যাইতে পারি নাই।
না বলছেন যে আমার কি ভয় সমুদ্র লাভে তো ডুবু ডুবি করেছে
পুরীর সে মধ্যে হেভি ঢেউ,
আমরা নামিনি, আমরা তো দুইবার তিনবার গেছি, নামিনি।
দীঘাতেও তো আমরা কতদূর গেছি কিছুই হয়েছে
দুবার তুমি শখ বেড়ে নেয়, দুবার তিনবার
না গো। সমুদ্র ওইসব জায়গাতে এমন তো, সমুদ্র পা তুমি যতবারই যাবে ইচ্ছা করে। হ্যাঁ, পিসি তো গল্প করছে মায়ের সাথে, আমি যে স্নান টান করি, ঠিক আছে, এসে আবার একটু ঘুমাতে হবে, কারণ কালকে রাতে ঘুমানো হয়নি।
এমন ঢেউ এক ঢেউ তুলে আর একদিকে লইয়ে যায়।
হুম, ওগুলি মদ ফদ খেয়ে নামে।
পিসিদের বাড়িতে গেছিলাম, গিয়ে দেখি যে পিসিরা কেউ নেই উপরে, ফাঁকা।
হ্যাঁ, একবারে আবার হেসে আবার হেসে হেসে বলে উপরে
পিসে মশাইরা নিচে দোকান করছে দাদা, তাই বাড়িতে এসে দেখি পিসি আমাদের বাড়িতে। সে খেতে তো বসে গেছে, কিন্তু কি রান্না হয়েছে দেখো আজকে, একদম নিরামিষ, ঝিঙে, মিষ্টি আলু, গোল আলু, কুমড়ো, কাঁচকলা আছে, বেগুন।
না কাজ কাজ আঠে আছে
ব্যাং এই দিয়ে মায়ের তো খেতে কষ্ট হয়ে যাবে জানি। আর
ডাল তো ডাল তো আনলি না, আমি কি করবো? ডাল তো পারবো
আজকে এরম রান্না করলে কেন খেয়ালও ছিল না, তার ডিম আনতাম। আমার খেতে ইচ্ছা করছে না তরকারি দিয়ে, ডাল হলে তার খাওয়া যায়, বা যদি ডিম আনতাম, কিন্তু মনেই ছিল না ডিমের কথা, আর ডালও করেনি। এখন খিদে পেয়েছে, খেতে হবে, কিছু করার নেই।
ডাল ডালের পয়সা দিলাম না তো, মুখ দিলাম তো ধুয়ে দিয়ে গেল।
ও হ্যাঁ, তো ওই যখন আমি স্টেশনের দিকে গেলাম, এ মা আমার খেয়াল ছিল না।
হ্যাঁ, পয়সা তো ধুয়ে গেল। রসগোল্লা লেগেছে, ই লেগেছে, কচুরি লেগেছে আছে ওই করবে।
ডালের টাকাটা কোথায়? এ বাবা। তো এখন এই ছটা বাজে, আর আমি একটু ঘুমিয়েছিলাম, আর এখন পড়াতে যাবো শান্তনুকে। সো ওকে পড়িয়ে এসে আবার ঘরেও পড়াবো, কারণ সকালবেলা পড়াইনি তো, ওই ব্যাচটাকে আবার সাড়ে সাতটা আটটার দিকে আসতে বলেছি। সো চলো, আবার আমি যে আমি আটকে গেছিলাম, দেখি বেরিয়ে যাই। বৃষ্টি না নামে রে, আমি ছাতাও আনিনি। বর্ষাকালে সবসময় ছাতা ক্যারি করা উচিত। কি দুপুরে কি দিয়ে ভাত?
সবাই ভালো।
হ্যাঁ দুপুরে কি দিয়ে ভাত খেয়েছেন?
হ্যাঁ,
দুপুরে কি দিয়ে ভাত খেয়েছেন?
আজকে আজকে আছে খিচুড়ি, খিচুড়ি আর আলু,
খিচুড়ি আর আর আলু ভাজা,
আলু ভাজা না, আলু আলু খালি আলু, খিচুড়ি আলু
আলুর তরকারি। আচ্ছা ঠিক আছে,
আর আর ইয়ে আর
পাপড় আর চাটনি, তাই তো?
পাপড় আর চাটনি, ব্যাস হয়ে গেল।
ঠিক আছে, তাহলে গেলাম পড়াতে। হ্যাঁ আবার বেরোনোর সময় কথা হবে।
হ্যাঁ, কি মারলাম তুমি
আমার নাম বরুণ দে।
বলুন।
হ্যাঁ হ্যাঁ পড়াই। ওনাদের সাথে আমার রোজ যাওয়া আসার সময় কথা হয়, বিশেষ করে সামনে যিনি থাকেন ওনার সাথে। ওই পারে উনি থাকেন, উনি একটু চুপচাপ থাকতেন দেখতাম, আজকে দেখলাম উনিও কথা বললো, ভালো লাগে। আর একটু ওনারা দেখলে কষ্ট হয় যে ছেলে মেয়েকে ছেড়ে এখানে বৃদ্ধাশ্রমে রয়েছে। অনেকে আছে যে পরিস্থিতির কারণে আসে, অনেকে আছে যে ইচ্ছা করে ছেলে মেয়ে দেখতে পায় না বলে দিয়ে দেয়। হয়তো অনেকে মানে এমন এমন পরিস্থিতি থাকে যে হয়তো তার বাড়িতেই থাকে না, বাইরে চলে গেল, তখন দিয়ে যায় বা আমাকে নানা পরিস্থিতির কারণে। কিন্তু অনেকে আছে এমনি দিয়ে যায় যে বা আমাকে দেখবে না তাই। যাই হোক, চলো পড়াতে যাই। খোল দরজা। মাসির মেয়েকে দেখলি?
হুম।
মাসির মেয়ে কেমন হয়েছে?
ভালো।
খুব মিষ্টি হয়েছে। ওকে ডাকছে রে দাদা বলে?
না।
দাদা বলে ডাকছে না?
না।
মাসির মেয়ে গালটা ধরেছিলি?
হ্যাঁ।
হ্যাঁ, তাকাচ্ছে পিটপিট করে।
হ্যাঁ।
এই এই সেই বিড়ালটা
হ্যাঁ, একে সরাও।
আগের দিনে থেকে তো বেশ সুন্দর লাগছে দেখতে, গায়ের কালারটাও সুন্দর, খেতে দিস না বলে রোগা হয়ে গেছে। চল চল ভিতরে চল।
এই মিনি সর, হুস, রাস্তার সামনে দাঁড়িয়ে আছে। তো এই পনেরোটা বাজে পড়িয়ে জাস্ট ঘরে ঢুকলাম। আজকে আমার দুটো ব্যাচ পড়ানোর কথা ছিল, কিন্তু হলো না, কারণ শান্তনুকে পড়াতে যাওয়া হয়েছিল যে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে যাবো, কিন্তু মাসি বাড়ি গেছিলো, এসছি ছটা সাড়ে ছটার দিকে। সো ওখানে পড়ানো শুরু করেছি সাড়ে ছটা থেকে, তারপরে ওই বেরোলাম আটটা পনেরো কুড়ি নাগাদ, এই এসছি। তো আমি ভাবলাম যে আজকে আর হবে না, দেরি হবে, আসতে আগে থেকে ফোন করে বলছি তোদের আর তোর আজকে আসিস না, অন্য একদিন ডেট দিয়ে দেবো। আর মানে সারাদিন আমার ঘুমিয়ে কেটে গেল আজকে, এই মানে ওয়ার্ল্ড কাপ দেখেছি, ঘুম হয়নি আর কি। বিকালের জন্য ঘুমতে করে দেখি অলরেডি পৌনে ছটা বাজে আর কি। বলছি যে
কইছি।
স্টুডেন্ট টাকা দিতে এসেছিল
হ্যাঁ
কে, অভিকের মা?
অবেকের মা, হ্যাঁ বসে হবে।
বলছি যে হ্যাঁ, আর বলছি যে কি রাতে কি রান্না হবে?
এই কি দিয়ে আজকে ভাবছি ডাল নিয়ে ডাল দিয়ে একটু ডাল করে একটু
আর
কি আর
ওই তরকারি দিয়ে তো খাওয়া যাবে না।
আর ডিম আর ডিম ভেজে দেখাবে,
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া আগে আগে একটু বসি পাঁচ মিনিট।
ডাল করি আর ডিম আন দুটো
ও আমটা কাটো, একটু আম খাই, হালকা খিদা পেয়েছে, আম দুটো কাটো।
আম কাটিয়ে দিয়ে খা, মিষ্টিও খা, দুইটা খা, দুইটা ভালো।
না মিষ্টি খাবো না, মিষ্টি খেয়েছি শুধু সকালে যা খেয়েছি, আর ভালো লাগছে না। চুলটা এইভাবে কাটার পর আমার লুকটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে, যেটা আমিও বুঝতে পারি। ভ্লগে অন্যরকম দেখাচ্ছে, মানে আমি দেখছিলাম ভ্লগ যখন একটু অন্যরকম ভালো লাগছে আর কি। ঠিক আছে, এই লুকটাতে এবার থেকে ভাবছি এরকমই লুকটা রাখবো আর কি। ও মা, তোমার প্রিয় ফল কি?
বিয়ে কত কাঠালাম
কাঁঠাল। আর সেটা তুমি জান না, তাহলে আমাকে জিজ্ঞেস করি। প্রিয় ফুল? প্রিয় বলছি কেন, প্রিয়, প্রিয় ফুল তোমার কি, তুমি বলো।
গোলাপ, ওই গোলাপ তো ভালো লাগে দেখতে,
আর প্রিয় খাবার?
মাছ ভাত
তোমার কি মুরগির মাংস ভালো লাগে বেশি না খাসির মাংস?
হাসি মুখে ভালো লাগে কিন্তু
এটা কোনো কথা না, অনেকেই লাগতে পারে।
না না
হাঁসের ডিম না মুরগির ডিম?
হাসির জন্য ভালো লাগে,
হ্যাঁ হাঁসের ডিমটা ভালো লাগে। হুম।
ভালো সত্যি আসতে ভালো লাগে।
আর প্রিয় রং? বলো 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 মোটু বলো।
প্রিয় রং আমার লাল তাই ভালো, লাল আর যাই দিয়ে না গেলে লাল লাল
হুম, লাল। লাল নেল পালিশ, লাল আমাকে গেঞ্জি, সব লাল লাল লাল। আর আমার প্রিয় খাবার তো বিরিয়ানি, আর খাসির মাংসটা আমার ফেভারিট। মুরগির মাংস খাসির মাংসের মধ্যে প্রিয় রং হচ্ছে কি লাইট কালারের যে কোনো জিনিস, বিশেষ করে হলুদ কচি কালার পাতা যেটা আছে, নীল রংটা আমার লাইট কালারের উপর যে কোনো জিনিস সবই ভালো লাগে কম বেশি, ঠিক আছে। প্রিয় ফল তো আমার আম, আমার খুব ফেভারিট, মানে আমার সকাল বিকাল আম দেওয়া আমার মানে কোনো না থাকবে না আর কি, ঠিক আছে। প্রিয় ফুল হচ্ছে গিয়ে মানে বেল ফুল, গন্ধটা ভালো লাগে। গোলাপ ফুল মানে দেখতে ভালো লাগে, যদি গোলাপ ফুল দাও গন্ধ হিসাবে তো বেল। আর প্রিয় ফুল হচ্ছে গিয়ে গোলাপ ফুল, আমারও গোলাপ ফুল মানে দারুণ ভালো লাগে, ঠিক আছে। আর স্থলপদ্মটা খুব ভালো লাগে, খুব পছন্দের একটা ফুল আমার স্থলপদ্ম, দেখতেই ভালো লাগে। আগে কত লুকিয়ে লুকিয়ে চুরি করতাম ফুল ছোটবেলা, মানে আমার একটা কিরকম নেশা ছিল, আলাদা নেশা ছিল আর কি।
বাবা।
আমি আটি খাই না, অনেকদিন পর একটা আটি নিলাম, মা বলছে খা একটা আটি তুই খা। হুম, আমটা খুব ভালো। মা বলছিল মুগ ডাল বারো টাকা সব, কিন্তু এটা ষোলো টাকা নিল। হতে পারে দুরকম, এটা ভালোটা। আর একটু ঝুড়ি ভাজা নিয়েছি, মুড়ি খাবো, কারণ মায়ের ডাল সিদ্ধ করতে সময় লাগবে। মা দরজাটা দিয়ে রেখেছো কেন? খোলো। বলছি রে ডাল বারো টাকা ষোলো টাকা নিল মুগ ডাল।
কি সে কেন তোর তার বেশি হয় না কি এত কোন ডাল দিতেছে বা সোটা বাবা আর এক সব ভালো লাগে না একদম।
হয়তো দু রকম ডাল পাওয়া যেতে পারে ভালোটা।
হ্যাঁ ভালো ওই সোনা মুখ দিতেছে বুঝি দেখি।
তো ভালো হয়েছে, তা ওটা আনতে বলোনি কেন? হ্যাঁ কম দামি আনলে আনলে আমি আর কষ্ট পেতাম। আর খেলে ভালোটাই খাবো। আমার ঝুড়ি ভাজা খেলে আসো, মুড়ি নিয়ে খাচ্ছি।
তারপর আমি তুই মাত্র পরে জল ভরে দিয়ে বেশি বেশি বটটা লইয়ে জল ভরে দেখ জালটা বসে দিয়ে একটু ঘরে দিয়ে
হ্যাঁ হুম হ্যাঁ ও ভালো ডালটা দিয়েছে না?
ও হ্যাঁ ভালো ডাল দিতেছে, ভালো ডাল না ভালো সোনা মুখ শ্বশুর এখন দানা দানা হয়।
কী করে বুঝলে ভালো লাগে না? এটা সোনা মুখ, দেখে নিই ভালো করে,
হ্যাঁ দেখিনি ভালো করে
আমাকে বলবে তো। আমি বলছি কত? বলছে ষোলো টাকা। বললাম এই রে, মা বললো বারো টাকা।
তখন কইছি কয় কি
আমি জিজ্ঞাসা করি না,
তো বলবি না তুই তো আর একজন মাসের দোকানে গেলে
আমি বলছি তুমি দোকানদারি করো না তো আইডিয়া নেই তোমার, ওর জন্য হবে।
হ্যাঁ
দোকানের লোক আছে, আমার লজ্জা লাগে। আমি বলছি একশো ডাল দাও, টোটাল টাকা হিসাব করার সময় তখন বললো যে ডাল ষোলো টাকা।
খাবে।
এবার আমি টাকা ধরে দিয়ে দিয়েছি। কত লোকজন আমার একটু লজ্জা লাগছিল জিজ্ঞাসা করতে। যাই হোক, ভালো ডালটাই এনেছে। সো এখন এই চলে এসেছি ডিম ভাজতে, কারণ মায়ের তো ডাল রান্না করা হয়ে গেছে। আর তরকারিটা ভেবেছিলাম যে অতটা ভালো হবে না, কিন্তু খেতে ভালো হয়েছে। তবে একটু ডাল ফাল না হলে না সাথে ঠিক জমে না। খাওয়া দাওয়া তো কমপ্লিট। আর এদিকে ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়েছে, আকাশে মেঘ দেখছি, মানে জানি না জোরে বৃষ্টি হবে কিনা, হলে খুব ভালো হয়। আর ব্লগটা এখানে শেষ করবো। তার আগে একটা কথা বলবো যে অনেকেই বলছিল যে তোমার পিসিকে দেখে না, তোমাদের তুমি তো যাও পিসিদের বাড়িতে। হ্যাঁ পিসি আসে, মানে বিকালের দিকে আসে, সংসারের কাজ থাকে সকালে, হয় আমি মাঠে থাকি তখন, নয় টিউশন পড়াতে যাচ্ছি, বা এসে দেখি যে পিসি আছে আমাদের বাড়িতে, তখন আর ব্লগটা তো শ্যুট করা হয় না। কিন্তু তোমরা বলেছো বলে মাথায় স্ট্রাইক করলো আর কি। আর আমাদের বাড়িতে সেরকম অনুষ্ঠান বা কিছু হয়ও না রিসেন্ট, হলে তখন তো লোকজন আসবে, তখন না দেখাতাম। সো এটাই বলার ছিল আর কি। সো কালকে এসেছিলো, পুরীর খবরটা দিল যে পুরীতে এখনও হচ্ছে গিয়ে যাওয়া পসিবল হচ্ছে না। মানে আমি ভাবলাম যে যদি বললে হয়, পিসিরা বললে বা যদি টিকিট ক্যান্সেল হয়, কিন্তু সেরকম কিছু খবর নেই। খারাপ লাগলো খবরটা শুনে। যাই হোক, ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। লাইট কালারের উপর যে কোনো মনে সবই ভালো লাগে কম বেশি, ঠিক আছে। আর কি জিজ্ঞেস করলাম একটা?